কি রে, কি খবর? তোর সাথে তিন দিন থেকে দেখা নাই, রুম থেকে বের হোসনি নাকি? কি হয়েছে তোর?
কি আর বলবো রে তোকে, মরে যাচ্ছি আমি চিন্তায়, টেনশনে, খাওয়া নাই দাওয়া নাই, শেষ হয়ে গেলাম।
কি হয়েছে সেটা বল, এত তেল মশলা মাখানো লাগবে না, সে তাড়াতাড়ি বল।
সেদিনকে দেখলে না আমার এবাড়ির যে খালাতোটা ভাই আসলো, ওকে আমি ভালোবাসি, কিন্তু কি করব বল, ওর তো বিয়ে হয়ে যাচ্ছে রে। হচ্ছে বউ দেখতে যেতে বলেছে আমাকে, আর ওর বাড়ির সবাই যাচ্ছে, তাই আমি রুম থেকে বের হইনি। এখন কি করব সেটা বল।
তাই কান্দে বেড়াছিস, পাগলি নাকি তুই? যাবি বউ দেখতে, তুই যায় ব্যাপার স্যাপার করে থেকে চলে আসবি।
বান্ধবী তুই বলে দে তো আমাকে কি করব, আমার মাথায় তো কোনো কাজ করছে না রে এখন।
তুই যাবি, যা তোর খালাতো ভাইয়ের সাথে যাবি, যায় বইয়ে তুই মেলা এগুলান বুদ্ধির প্রশ্ন ধরবি, এগুলান পারবে না তোর খালাতো ভাইয়ের সামনে, তখন সে খারাপ হয়ে যাবে, তখন আর বিয়ে করবে না। মেলা রকম এটা ওটা ধরবি, তাহলে তো ইয়ে হয়ে যাবে।
বান্ধবী তোর এত মাথায় বুদ্ধি কোথায় থেকে আসে রে? আমার কোনো বুদ্ধি হয় না কেন? খালি মন খারাপ করে থাকি পাগলার মতো। বাবা ভালোই হলো বুদ্ধি পায়, তাহলে বিয়েটা ভাঙানো যাবে নি।
শোন, তুই তোর খালাতো ভাইয়ের সাথে যাবি যখন, খুব সুন্দর করে সাজে গুজে যাবি, যে সে তোকেও পছন্দ করতে পারে এরকম করে যাবি, মুড ভালো করে যাবি।
বান্ধবী তোকে অনেক ভালোবাসে রে, তোর জন্য আমি আজ অনেকগুলো বুদ্ধি শিখলাম। আচ্ছা তুই থাক, আমি এখন যাই, রেডি হই। কী রে তিশা, তুই এখনো রেডি হসনি কেন? সবাই রেডি হয়ে গেছে, চল তাড়াতাড়ি। আমি যাব না, আপনারাই যান সবাইকে নিয়ে। আমাকে চোখে দেখতে পাচ্ছে না? না না, তুই ছাড়া ভাল লাগবে না, তুই না গেলে হবে না আমার সাথে, আমি কোনো কথা টথা বলতে পারবো না, সব কথা তুই জিজ্ঞাসা করবি, বুদ্ধির কথাগুলো। এই তো সুযোগ পাইছি, এটাই সুযোগ কাজে লাগাতে হবে। ঠিক আছে আমি যাব, রেডি হচ্ছি এখন। আচ্ছা, বউ দেখতে গিয়ে যদি মেয়ে সুন্দর হয় তাহলে কি আপনি বিয়ে করে নেবেন? হ্যাঁ, মেয়ে ভালো হলে তো বিয়ে করতেই হবে, চিকন চাকন লম্বা চাড়া সুন্দর হলেই বিয়ে করে নেব। আর তাছাড়াও রূপ গুণ সবই থাকা লাগবে, না হলে তো হবে না। মেয়ে রূপবতী হতে পারে, কিন্তু গুণবতী তোমার সাথে হওয়ার চেষ্টা করাই দিব না। আচ্ছা যাই তো আগে, দেখা যাক কি হয়। হ্যাঁ চল, সবাই বের হয়ে গেছে, আমরাও বের হয়ে যাই।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আমরা সবাই, তুমি কেমন আছো? তিশা তুই জিজ্ঞাসা কর। হ্যাঁ তোমার নাম কি গো? কোন ক্লাসে পড়ো? কোন কলেজে পড়ো? বলো তাড়াতাড়ি। আমার নাম গীতা, আমি ক্লাস ফাইভে পড়ি।
তো তোমাকে কিছু প্রশ্ন টশ্ন জিজ্ঞাসা করি নাকি?
এ রে, কি যেন প্রশ্ন করে, বলতে পারবো কি না আল্লাহই ভালো জানে। আল্লাহ গো বাঁচায়ও। হ্যাঁ বলেন, কি জিজ্ঞাসা করবেন করেন।
জাতীয় দেশের নাম কি বলো তো? এ রে, এ দেশের নাম তো কোনোদিন শুনিনি, বলবো কি করে? কি প্রশ্ন ধরছে, আমাকে আটকা দেওয়ার লাগেই বুঝিন এইগুলান বলছে।
জাতীয় মাছ জানি, জাতীয় পশু জানি, জাতীয় দেশের নাম তো কোনোদিন শুনিনি।
এটা আমি বলতে পারবো না, কখনো শুনিনি। এটা কি হবে? এই সহজ প্রশ্ন তুমি পারলে না? কি খেয়ে পড়ালেখা করেছো গো? এটা তো অনেক সহজ, পারা উচিত ছিল তোমার বাপু। তো তোমাকে আর একটা প্রশ্ন করি, দেখি পারো কি?
এ রে, আবার যে কি প্রশ্ন করে, কিছুই তো মাথা মুন্ডু বুঝছি না ওর কথার। হ্যাঁ বলেন, কি জিজ্ঞাসা করবেন করেন।
বলো তো কোন নদীতে মাছ হয় না? এ রে, এই প্রশ্ন তো কোনো জন্মে শুনিনি। কোন নদীতে বা মাছ হয় না? সব নদীতে তো মাছ হয়। সরি, আমি এগুলো প্রশ্ন একটাও পারবো না, আপনি বাদ দেন। অন্য কিছু বলার থাকলে বলেন। এ মেয়ে তো কিছুই পারে না, হচ্ছে আমার খালাতো ভাই কি বলে এই মেয়ে বিয়ে করবি নি? আল্লাহ রে আল্লাহ। তবে মেয়েটা অনেক রূপবতী আছে, গুণবতী হলেই হয়ে যেত। এখন যেহেতু গুণবতীটা না, তাহলে বিয়েটাও এখনো হবে না, বুঝতেই পারছি।
একটা কথা বলি আপনাকে, এ মেয়ের খোঁজ আপনাকে কে দিয়েছিল বিয়ের জন্য বলেন তো? কে আবার, ওই যে অমেশা, চিনিস না তুই? অক মুই বলেছিল ওই বিয়ের কথা। ও ওই ঠসি, ওই ঠসি আমার সর্বনাশ করতে লেগেছিল, বুঝতে পেরেছি। থাম দিব এমন ইয়ে না। ও এই কারণে বুঝতে পেরেছি, এই জন্য এই বিয়েটা লাগাস। মেয়ে রূপবতী ঠিকই, কিন্তু গুণবতী তো না, বুদ্ধিমতীও না, বুঝতে পারলেন ভাই? দেখেন এখন আপনি বিয়ে করবেন কি? মেয়েকে তো আমার পছন্দ হয়েছে, কিন্তু গুণবতীও না বুদ্ধিমতীও না, এই জন্য আমি বিয়েটা করব না। অমেশাক বলে দেবো আমি বিয়ে করতে পারবো না। যাক বাবা, বিয়েটা তাহলে ভাঙা গেছে। বান্ধবীর কথা শুনে ভালোই কাজ হলো।
তো আপনার একটা কথা কই, হচ্ছে কি আপনার কি চোখে আমারে পড়ে না বিয়ের জন্য? আমি কি সুন্দর না? আরে তুই তো আমার বোন হোস, তোকে বিয়ের কথা ভাববো কেন? কিন্তু আমি যে আপনারে ভালোবাসি খুবই। হুম, যাক বাবা, আজকে তো মনের কথাটা বলতে পেরেছি।